ভাইয়া, এই এলাকায় পীর বাবার ব্যবসা আছে কিনা জানি না। সেই পীর বাবারা আবার মানুষদেরকে বুঝায় যে উকিল ধরতে হবে, যেমন হাকিমের কাছে অপরাধ করেছে না করেছে উকিলের মাধ্যমে প্রমাণ করতে হয়, ঠিক পীর বাবাদেরকে ধরতে হবে, তবে আল্লাহ সেই দিন অপরাধী বান্দা কি বান্দা অপরাধী নয় সেদিন উকিলের মাধ্যমে প্রমাণ হবে। কিন্তু এই রকম পাওয়ারফুল আমাদের রব নন। আল্লাহ তিনি স্বয়ং দেখতে পান, আল্লাহু সামিউম বাসীর, আল্লাহ তিনি শুনতেও পান, আল্লাহ তিনি দেখতেও পান। অতএব আমি আপনি যেই কাজটা করব, এই কাজটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছি নাকি মানুষকে দেখানোর জন্য করছি, নাম কামানোর জন্য করছি না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছি? মানুষ জেনে নিতে পারে যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করছে। আর আপনার অন্তর যদি বলে না আমি মানুষ খুশি হবে এই জন্য করছি, মানুষ বিশ্বাস করলেও করতে পারে, আল্লাহর চোখে ফাঁকি দিতে পারবে না। এটা কাকে দেখানোর জন্য করছেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি করেন, পৃথিবীর মানুষ যদি বলে লোক দেখানোর জন্য করছে, কোনো সমস্যা নেই। আর আল্লাহকে মানুষকে দেখানোর জন্য যদি করেন আর পৃথিবীর মানুষ যদি বলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছে, তবু বলে কোনো লাভ নেই, কারণ অন্তরের খবরটা আল্লাহ জানেন। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন তিনি এমন পাওয়ারফুল রব, বান্দা কোথায় কি করছে না করছে তিনি দেখতে পান, তিনি শুনতেও পান। এবার আপনাকে একটু কথা বলে দিই, আল্লাহ রাব্বুল আলামিন তিনার এলেম কত, তিনার চোখের দৃশ্য কত, আপনাদেরকে একটু বলে দিই। আমাবস্যার রাত, ওই আমাবস্যার রাতটা অন্ধকারের রাত হয়, আকাশ ভর্তি মেঘ, মেঘের জন্য কোনো নক্ষত্র পর্যন্ত ওঠেনি। এইরকম অবস্থায় কালো একটা পাথরের উপর দিয়ে কালো একটা পিঁপড়ি যদি হেঁটে চলে যায়, তবু আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে ওই কালো পিঁপড়িটাকে পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন দেখতে পান এবং ওই পিঁপড়ির পায়ের আওয়াজ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তিনি শুনতে পান। আল্লাহ রব্বুল আলামিন তিনার এলেম, তিনার কুদরত এত, মহাসমুদ্রের পানির তলদেশে ছোট্ট একটা পিপীলিকা, ছোট্ট একটা কীট, ছোট্ট একটা মাছ, ওখানে যদি পাহাড়ের মানে পাথরে যদি আটকিয়ে যায়, ওই আটকে যাওয়ার পরে যদি আল্লাহকে ডাকে আর আল্লাহ যদি না শুনতে পায়, তাহলে তাকে কে উদ্ধার করবে? এই জন্য আল্লাহ তিনি ওই সামান্য পানির গভীর তলদেশে পাথরে আটকে যাওয়া একটা ছোট্ট মাছকে পর্যন্ত দেখতে পান এবং কোটি কোটি মাইল গভীর তলদেশের পানির তলে রয়েছে, ওই পানির ভিতর থেকে আল্লাহকে উদ্ধারদাতা বলে ডাকে, আল্লাহ রব্বুল আলামিনের কানে পৌঁছে যায়। সেই রকম রব তিনি, আমি আল্লাহ, আমি বান্দা, আপনি বান্দা হিসেবে যে যেটাই যা কিছু করব সমস্ত খবর আল্লাহ রব্বুল আলামিনের কাছেই থাকবে। অতএব এই চার রকম পদ্ধতিতে আমার আপনার বিচার চলবে। এই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন সেদিন বান্দাকে বলবে, বান্দারে তুমি এ কাজ করেছো না করেছো সব কিছু সেদিন অঙ্গ প্রত্যঙ্গ প্রমাণ করবে। এই অবস্থায় সেই দিন আল্লাহ রব্বুল আলামিন মানুষের জীবনের ইতিহাস তৈরি করে আমলনামাটা আল্লাহ প্রস্তুত করে রেখে দিবেন। আর সেই আমলনামাটা আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে হাতে তুলে দিবেন। বান্দাকে বলবেন ইকরা কিতাবাক। আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দারে তোমার জীবনে যা কিছু করেছো এখানেই সব কিছু লিখে রাখা হয়েছে, তুমি এবার পড়ো। এবার আপনাদের প্রশ্ন থাকবে, মাওলানা সাহেব আচ্ছা বলুন তো, আল্লাহ যে আমলনামাটা দেবেন ওই আমলনামাটা আরবিতে থাকবে না বাংলায় থাকবে না উর্দুতে থাকবে না ইংলিশে থাকবে? তবে আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দারে সেদিন যেই ভাষাতে থাকুক না কেন তোমার আমলনামা তুমি নিজেই পড়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আরবিতে যদি চিঠি চলে আসে আমরা মাদানী সাহেবকে খুঁজি, যদি ইংরেজিতে চিঠি আসে তাহলে মাস্টারকে খুঁজি। কিন্তু বন্ধুরে সেদিন কাউকে খোঁজা লাগবে না, কারোর কাছে যাওয়া লাগবে না। সেদিন আপনার আমল নামা আপনি পড়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমল নামাটা আপনি হাতে পেয়ে যাবেন। পাওয়ার পরে এবার বলবেন, মালিহাদাল কিতাবু লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা। সেদিন আমি আর আপনি বলবো, আয় আল্লাহ, এ কি আশ্চর্য ধরনের কিতাব, এই আশ্চর্য ধরনের আমলনামা, এই আমলনামাতে অনুপরিমাণ ভালো কাজ করেছি তাও লিপিবদ্ধ রয়েছে, অনুপরিমাণ যদি ভালো কাজ করেছি তাও লেখা রয়েছে, মন্দ করেছি তাও লেখা রয়েছে। অতএব একটু বাড়িয়েও দেওয়া হয়নি, একটু কমিয়েও দেওয়া হয়নি। এই জন্য বন্ধুরে, আমি আপনি যে কাজটা করব এই কাজটা করার ব্যাপারে আমাকে আপনাকে সতর্ক থাকা লাগবে। আপনি যদি মিথ্যা কথা একটা বলেন, মানুষকে ধোঁকা যদি একটু দিয়ে থাকেন, তারপরেও ওই আমল নামাতে সব কিছু লিপিবদ্ধ থাকবে। আর যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি অনুপরিমাণ কাজ করেন তাও সেদিন লেখা থাকবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, কিয়ামতের দিনটা যেমন হিসাব নেওয়ার দিন, কিয়ামতের দিনটা তেমন হিসাব দেওয়ারও দিন। আমি যেমন তোমার কাছ থেকে হিসাবটা আমি বুঝে নিব, আমি আল্লাহ তোমাকেও হিসাবটা আমি বুঝিয়ে দিব। যদি আমরা ভালো কাজ করি, ওই ভালো কাজের নেকিগুলি আল্লাহ জমা করে রেখে দিবেন, আপনাকে দেখিয়ে দিবেন। আর অন্যায় কাজ করব, এগুলিকে আল্লাহ জমা করে রেখে দিবেন, সেগুলিও আমাকে আপনাকে দেখিয়ে দিবে। এই জন্য জিন্দিগিতে আমরা চলার মাঝে কোনো পরিমাণ হলেও আমরা পাপ করার চেষ্টা করব না, কারণ শ্বাস বন্ধ হলে পাপকে ঠেকানো যাবে না। হাত থেকে ঢেল ছুঁড়ে দিলে ঢেল যেমন ঘুরিয়ে নিয়ে আসা যায় না, সেরকম দেহ থেকে প্রাণ বার হয়ে গেলে পাপকে ঠেকানো যাবে না। আপনার আমার পাপ আপনাকে আমাকে অপরাধের কাঠগড়ায় দাঁড় করাবে, করাবে, করাবে। বন্ধুরে আমার, এইরকম সিচুয়েশন চলবে হাসরের ময়দানে। ওই হাসরের ময়দানে আমার আপনার এভাবে বিচার চলবে। সেই বিচারের মাঠটা কত কঠিন হবে, কত ভয়াবহ হবে, আপনাদেরকে এবার একটু বলে দিই। আল্লাহ পাক সূরাতুল হজের ভিতরে বলেছেন, কিয়ামতের ময়দানের পরিস্থিতি পরিবেশ এত ভয়াবহ হবে রে, সেই দিন গর্ভধারিণী মা তার বাচ্চাকে কখন গর্ভপাত করবে, কখন তার বাচ্চা জমিনে পড়ে ট্যাঁ ট্যাঁ করে কাঁদবে, মা সেদিন টের পাবে না, মা সেদিন বুঝতে পারবে না। এবার মায়েরা বলবে, মায়েরা এবার ভাবনা চিন্তা করতে পারেন, আপনাদেরকে একটু পরে উত্তরটা দেব। এই জায়গায় কেন আল্লাহ পাক হাসরের ময়দানের কথা বলতে গিয়ে মায়ের কথা নিয়ে আসলেন, গর্ভধারিণী মায়ের কথা কেন নিয়ে আসলেন, তার কারণটা কি একটু বলে দিই। যারা দার্শনিক রয়েছে, যারা গবেষক রয়েছে, তারা এ বিষয়টা নিয়ে এভাবে বর্ণনা দিয়েছেন। কিভাবে বর্ণনা দিয়েছেন? একটা মানুষ যদি অ্যাক্সিডেন্ট করে, আর অ্যাক্সিডেন্ট করার পরে যদি তার 30টা 32টা হাড় ভেঙে যায়, হাড় ভেঙে যাওয়ার পরে ওই মানুষটা নিস্তেজ হয়ে যায়, চলাচল গতিহারা হয়ে যায়, চলতে পারে না, নড়াচড়া করতে পারে না। ঠিক তেমনি ভাবে একটা মা যখন তার বাচ্চাকে জন্ম দেয়, তার পেটের 32টা নাড়ি নিংড়ানো যন্ত্রণা ব্যথা বেদনা দিয়ে তার বাচ্চাকে জন্ম দেয়। এবার যেমন ভাবে হাড় ভেঙে গেলে মানুষটা চলাচল করতে পারে না, তেমনি ভাবে একটা মা বাচ্চাকে জন্ম দেওয়ার সময় মা কষ্ট পায়, ব্যথা পায়, মা যেন চলাচল গতিহারা হয়ে যায়, মা যেন তেমন চলতে পারে না। এবার নারীরা বলবে, মৌলানা সাহেব আপনি যেভাবে বলছেন সেভাবে তো কষ্ট আমাদের হলেও কিন্তু এমনটা হয় না, আপনি যেমনটা বলছেন এমন তো হয় না। মা রে, বোন রে, ভালো করে শুনে নেন। আল্লাহ রব্বুল আলামিন যেহেতু দুনিয়াকে আবাদ করবেন, দুনিয়ার বংশ প্রজন্ম যেহেতু রেখে দিবেন, এই জন্য আপনার পেটের ভিতরে যখন ব্যথা বেদনা শুরু হয়ে যায়, ওই ব্যথা বেদনা যতক্ষণ চলে, বাচ্চা যতক্ষণ না হয় ততক্ষণ আপনার কষ্ট হয়। আর ওই কষ্টের সময় আপনি মনে মনে ভাবেন, আর জিন্দিগিতে স্বামীর বিছানায় যাব না, আর জিন্দিগিতে সন্তান নেওয়ার তামান্না রাখবো না, এইরকম ভাবনা চিন্তা চলে। এই করতে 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 বাচ্চাটা যখন জন্ম হয়ে যায়, আর এই অবস্থায় তোমার কষ্টটা এত বেড়ে যায়, যুদ্ধের ময়দানের মতো রক্তে রক্তিত হয়ে যাও। এই অবস্থায় আল্লাহ পাক বংশ প্রজন্মকে দুনিয়াকে আবাদ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন মাকে ডেকে বলেন, ওরে মা, তোর কষ্টের নাতিজা স্বরূপ আমি আল্লাহ কি যেন তোর পেট থেকে বার করেছি রে, হিরে মতি মুক্তা বার হয়েছে, তুই একবার বাচ্চার মুখের দিকে তাকিয়ে দেখ। এখন বাচ্চার মুখের দিকে মা যখন তাকিয়ে দেখে, ওই তাকিয়ে দেখে বা মা মানে বাচ্চা যখন ট্যা করে কেঁদে ওঠে, এই অবস্থায় মা তার বাচ্চার কান্না দেখে তার ব্যথা বেদনাকে ভুলে যায়, আর আল্লাহ রব্বুল আলামিন তার ব্যথা বেদনাকে ভুলিয়ে দেয়। এই অবস্থায় মা তার বাচ্চাকে কোলে নিয়ে কান্না মুখে আদর করে চুম্মা দিয়ে হাসি ফোটানোর চেষ্টা করে। যেহেতু আল্লাহ দুনিয়াকে আবাদ করবেন, আর যদি আবাদ যদি না করতে চাইতেন তাহলে ব্যথার কথা মানুষ ভুলে গেলে আর জিন্দিগিতে বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করতো না। তাই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে বাচ্চা পড়ে যাবে, জমিনে পড়ে থাকবে, মা বুঝতে পারবে না, মা সন্তানের কথা ভুলে যাবে। তবে কোন সময় কোন সিচুয়েশন হলে সন্তানকে মা ভুলে যেতে পারে, এবার আপনাদেরকে একটু বলে দিই, ভালো করে শুনে নেন। ডিসকভারি চ্যানেল দেখেছেন, অ্যানিম্যাল প্ল্যান চ্যানেল দেখেছেন, ওই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখেছেন একটা গরুর বাচ্চাকে, সিংহের বাচ্চাকে একটা বাঘ, একটা সিংহ, একটা হায়নাল আক্রমণ করতে আসে। ওই অবস্থায় মা তার জীবন দিয়ে হলেও বাচ্চাকে রক্ষা করার চেষ্টা করে, বাঘের সঙ্গে লড়াই করার চেষ্টা করে। মা জেনে যায় আমি বাচ্চাকে রক্ষা করতে গিয়ে আমি বাঘের সঙ্গে লড়াই করে বাঁচাতে পারবো না, আমাকে খেয়ে নিবে, মেরে দিবে। এটা জানার পরে বাচ্চার মহাব্বতে মা তার বাচ্চাকে বাঁচানোর জন্য সংগ্রাম করতে চায়। সংগ্রাম করতে করতে অনেক সময় মা মারা যায়, অনেক সময় মা মারা যায়, অনেক সময় মায়ের জীবন চলে যায়। এরপরেও কিন্তু মা তার বাচ্চাকে রেখে সহজে পালিয়ে যায় না। যখন মা দেখে নেই আর আমার নিয়ন্ত্রণের ভিতরে নেই, নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, এই অবস্থায় মা তার বাচ্চাকে রেখে পালিয়ে যায়। হাসরের ময়দানে সিচুয়েশনটা এত ভয়াবহ হবে রে, সেই দিন মা তার বাচ্চাকে ভুলে যাবে, মা তার বাচ্চার খোঁজ খবর রাখবে না। ওই দিন প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই দিন মানুষগুলি একবারে বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় সাদৃশ্য অবলম্বন করবে। যেমনি ভাবে আমরা লাইট জ্বলে, এই লাইটের সময় আমরা দেখি কিছু পোকা ওই লাইটের কাছে উড়ে যায়, আবার জমিনে পড়ে, আবার উড়ে যায়, অল্প সময়ের মধ্যে প্রাণ হারায়। ওই রকম ভাবে দিশিহারা পতঙ্গের নেই মানুষগুলি সেদিন আচরণ করবে, সাদৃশ্য অবলম্বন করবে, নিশাদার দ্রব্য পান করার মতো সেদিন মানুষগুলি মাতাল সাদৃশ্য অবলম্বন করবে। এই অবস্থায় আল্লাহ পাক বলছেন, ওয়ামা হুম বিসুকারা। আল্লাহ পাক বলছে, বান্দারে, সেদিন মানুষগুলি নিশাদার দ্রব্য পান করে মাতাল হয়নি, মাতাল হবে না, বরং আমি আল্লাহর মানে হাসরের ময়দানে ভয়াবহ দৃশ্য দেখে মানুষগুলি সেদিন মাতাল হয়ে যাবে।
18 বছর, 20 বছর, 22 বছরের যুবকগুলি বৃদ্ধে পরিণত হয়ে যাবে। মানুষের মাথার মগজগুলি প্রচণ্ড রোদের তাপে টকবক করে ফুটবে, আর সেই মাথার মগজগুলি গলে গলে নাক দিয়ে আর কান দিয়ে বাহির হবে, জিহ্বা বাহির হয়ে নাভি পর্যন্ত ঠেকে যাবে। এই অবস্থায় হাসরের মাঠময় একটাই আওয়াজ হবে, পানি আর পানি, পানি আর পানি। এই চিৎকার আওয়াজে হাসরের ময়দানটা কম্পন শুরু হবে। সম্মানিত হাজিরিন, সামান্য 60 বছর 70 বছর জীবনের সুখের জন্য আমরা বেপরোয়াভাবে দুনিয়ায় চলে আমরা হালাল হারাম বাঁচার চিন্তা ভাবনা না করে আমরা ভালো গাড়ি, ভালো বাড়ি, ভালো নারীর আশাতে পাগলের মতো আমরা ছুটছি, কিন্তু তারপরেও তো 60 বছর, 70 বছর, 80 বছর, এর বেশি তো আর কিছু নয়, এর বেশি তো আর কিছু নয়। আপনি ব্যায়াম করে, জিম করে যতই আপনি বডিকে ফিট রাখেন, রিচার্জ শেষ হয়ে গেলে মালাকাল মাউত আসবে, কিছু করার নেই। ভারতবর্ষের টপ র্যাঙ্কের ধনী, এশিয়া মহাদেশের ধনী, যার নাম মুকেশ আম্বানি, ওর স্ত্রী নীতা আম্বানি একটা গোল্ড ওয়াটার 1 লিটার পান করেছে, দাম তার 70,000 টাকা দাম। এই 70,000 টাকা দামের পানি পান করে তার চেহারাকে, তার লাবণ্যকে, তার যৌবনকে ধরে রাখতে চায়। সে যতই ধরে রাখুক ওই মামির বিটি, কিন্তু রিচার্জ শেষ হলে মালাকাল মাউত আসবে, তুমি বাঁচার পথ পাবে না। সেই রকম আমি আর আপনিও বাঁচার উপায় খুঁজে পাবো না, যেতেই হবে, কিছু করার নেই। তো যেই জায়গাতে অনন্তকাল ধরে থাকতে হবে, ওই জায়গার ব্যাপারে আমার আর আপনার কোনো ভাবনা চিন্তা নেই। সকলেই যেন পাগলের মতো হয়ে আমরা দুনিয়ার পিছনে ছুটছি। যে যেমন মানুষ, যে যেমন চিন্তা চেতনার, সে তেমনভাবে যেন ছুটছে পাগলের মতো হয়ে। সম্মানিত উপস্থিতি, একটু ভয় করি আমরা রবকে, একটু ভয় করি মানে কবরকে, আমরা একটু ভয় করি হাসরকে, একটু ভয় আমরা করি জাহান্নামকে। যদি একটু ভয় এসে যায়, আমরা আর বেপরোয়া হয়ে চলবো না। একবার যদি অ্যাক্সিডেন্ট করে আঘাত যদি পেয়ে থাকেন, সে গাড়ি আর আনকন্ট্রোলভাবে গাড়ি চালাবে না, বেকন্ট্রোল হয়ে আর গাড়ি চালাবে না, সে কন্ট্রোল হয়ে গাড়ি চালাতে চাইবে। সম্মানিত হাজিরিন, এ কথাটা যেহেতু আপনারা বিশ্বাস করি, কিন্তু কবরের আযাব সত্য, হাসরের ময়দানে ভয়াবহ বিপদ সত্য, আমরা কেন এগুলিকে নিয়ে একটু ভাবি না? আমি আপনি মুসলিম হওয়ার পরে চলাচল কেন ইহুদি খ্রিস্টানের মতো হলো? আমি আপনি মুসলমান ঘরের সন্তান হওয়ার পরেও আমাদের অনুষ্ঠানগুলি কেন আজকে হিন্দুর অনুষ্ঠানে পরিণত হলো না? হিন্দু ধর্মের নারী পুরুষে যেমন কোনো রকমের পর্দার মান্যতা নেই, তাদের যেমন কোনো রকমের ভাবনা চিন্তা করার প্রয়োজন নেই, নারী পুরুষ একাকার হয়ে থাকতে পারে, আমাদের বর্তমান সময়ের মানুষগুলি যেন তেমনই ভাবনা চিন্তা করে নিল। সম্মানিত হাজিরিন, ওরা তো পরকালকে বিশ্বাস করে না, আমরা তো পরকালকে বিশ্বাস করি। কাজেই আপনাকে আমি বলতে চাই, হাত থেকে ঢেল ছুঁড়ে দিলে যেমন ঢেল ধরা যায় না, দেহ থেকে প্রাণ বার হয়ে গেলে পাপকে ঠেকানো যাবে না। পাপ ঠেকাতে পারা যাবে ততক্ষণ যতক্ষণ দেহের ভিতরে প্রাণ আছে। আমি আপনি একটু আগিয়ে আসি আল্লাহর দিকে। যাই হোক, পৃথিবীতে ইসলামের পাওয়ার হাউস হচ্ছে মাদ্রাসা। এই মাদ্রাসা আছে, পৃথিবী টিকে আছে। মাদ্রাসা নেই, পৃথিবী থাকবে না, পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে। এই জন্য বলা হয়েছে মাদ্রাসা হচ্ছে এই দুনিয়ার হার্ট। একটা মানুষের দেহের হার্ট যদি নষ্ট হয়ে যায়, মানুষটা যেমন বাঁচতে পারে না, মাদ্রাসা যেদিন বিপন্ন হয়ে যাবে সেদিন এ পৃথিবী আর টিকবে না। সেই জন্য মাদ্রাসার